পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। হযরত আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আর কাল বিলম্ব না করে ইনশাআল্লাহ হযরতের জবান থেকে আমরা মূল্যবান বক্তব্য শুনব। এর আগেই আমাদের মাদ্রাসাতু তারবিয়াতিল মাদীনার যে সমস্ত ছাত্ররা কোরআন শরীফ হাফেজ হয়েছে, কোরআনের হাফেজ হয়েছে, তাদেরকে পাগড়ি প্রদান। আমাদের আজকের প্রধান অতিথি নন্দিত মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব। এই পর্যায়ে আমি আমাদের মাদ্রাসা তালেব ইলমদেরকে সামনে আসার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে পাগড়ি নিতে যাচ্ছে মোহাম্মদ জুবায়ের আহমদ। মোহাম্মদ জুবায়ের আহমদ, পিতা জনাব জাফর ইকবাল, গ্রাম বদলকোট, চাটখিল, নোয়াখালী। দ্বিতীয় নম্বর হাফেজ মোহাম্মদ ওমর ফারুক। হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, পিতা জনাব মোহাম্মদ উসমান গনি, গ্রাম পশ্চিম আগনিয়া, থানা ফরিদগঞ্জ, জেলা চাঁদপুর। তৃতীয় নম্বর হাফেজ মোহাম্মদ আবু রায়হান মুন্সি, পিতা মোহাম্মদ মাহাদি হাসান, গ্রাম মলুহার, থানা ইলোহার, জেলা বরিশাল। 4 নম্বর হাফেজ মোহাম্মদ রিয়াজুল ইসলাম উসামা, পিতা জনাব মোহাম্মদ মুবারক হোসেন ব্যাপারী, গ্রাম তারাব, থানা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ। এই ছেলে এই আমাদের এলাকারই সন্তান। 5 নম্বর মোহাম্মদ হাফেজ সাকিবুল ইসলাম, পিতা জনাব মোহাম্মদ তুরাব আলী, গ্রাম চরদিয়া বাজার, থানা চরদিয়া, জেলা ময়মনসিংহ। এবং আমাদের হেফজখানার ওস্তাদ এবার এই পর্যায়ে আমাদের সামনে পাগড়ি প্রদান করবেন আমাদের হেফজখানার প্রধান শিক্ষক হাফেজ মোহাম্মদ রহমতুল্লাহ সাহেবকে। এবং আমাদের মাদ্রাসার নাজমে তালিমার হযরত মাওলানা আদিব আহমদ, হযরত মাওলানা আদিব আহমদকে।
এ পর্যায়ে ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসার আলহামদুলিল্লাহ আমরা যারা দাঁড়িয়ে আছি মেহেরবানি করে বসে যাই। কোরআনের আদব রক্ষার্থে, আলেম ওলামাদের সম্মান রক্ষার্থে আমরা সকলেই মেহেরবানি করে বসে যাই। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ নির্যাতিত মুসলিম আলেম দ্বীন মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য জামাতা, সারা বাংলাদেশের আলেম ওলামাদের মধ্যমণি জনাব আলহাজ হযরত Maulana মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব, মুহাদ্দিস, লালবাগ মাদ্রাসা, ঢাকা।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।